গত কয়েক মাসে Gaza পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং মানবিক সংকটপূর্ণ অঞ্চলে পরিণত হয়েছে। ইসরায়েলি বোমা হামলায় হাজার হাজার সাধারণ মানুষ নিহত হচ্ছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য একটি অংশই হচ্ছে নারী এবং শিশু। অন্যদিকে গাজার হাসপাতালগুলোতে খাবার নেই, পানি নেই, ওষুধ নেই। যেসব স্কুলে মানুষ আশ্রয় নিয়েছিল সেই স্কুলগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এই যুদ্ধ শুধু হামাস বনাম ইসরায়েলে নয়, এই যুদ্ধ এক অসহায় জাতির নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। গাজায় শিশু মরছে, অথচ মুসলিম দেশগুলো চুপ কেন বলতে পারেন? কেউ বলছেন আন্তর্জাতিক চাপ, আবার কেউ বা বলছেন তাদের নিজেদের অভ্যন্তরীণ সমস্যাই এত বেশি যে অন্যদের দিকে ফিরে তাকানোর মতো সময় তাদের কাছে নেই। আবার আরেক দল বলছে ফিলিস্তিনির পাশে দাঁড়ালে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, যুদ্ধে না জড়ানোই তো ভালো, তাই না? কিন্তু প্রশ্ন হলো, এই নীরবতা কি আমাদের দুর্বলতা নয়? একসময় মুসলিম উম্মাহ মানে ছিল একতার প্রতীক, আজ সেই উম্মাহ শুধু বিবৃতিই দেয়, কোনো পদক্ষেপ নেয় না। চলুন ইমাম মাহাদি প্রসঙ্গে কিছু কথা বলি। অনেকেই বলছেন এটা কেয়ামতের পূর্বাভাস। Gaza নিয়ে এই ধ্বংসযজ্ঞ, বর্বরতা সবই ইমাম মাহাদি আসার পূর্ব ইঙ্গিত। তারা বিশ্বাস করেন একদিন ইমাম মাহাদি আসবেন এবং জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। কিন্তু প্রশ্ন হলো, তার আগমনের অপেক্ষায় থেকে আমরা কি নিজেদের দায়িত্ব ভুলে যাচ্ছি না? ইসলামে জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো কিন্তু ফরজ। ইমাম মাহাদি তো একদিন আসবেন, কিন্তু তিনি আসার আগ পর্যন্ত আমরা কি করব? নীরব দর্শক হব? পাশের দেশগুলো দাঁড়ালে কি হতো? ধরুন মিশর, জর্ডান, তুরস্ক, ইরান, এরা যদি একসঙ্গে গাজার পাশে দাঁড়াতো, মানবিক সহায়তা পাঠাতো, সীমান্ত খুলে দিত, সামরিক হুমকি দিত, তাহলে বিশ্ব জানতো ফিলিস্তিনি একা নয়। এই পদক্ষেপ হয়তো যুদ্ধ বাড়াতো, কিন্তু অন্যদিকে এই পদক্ষেপ নির্যাতকদের চিন্তায় ফেলে দিত। এখন তারা যা ইচ্ছা তাই করতে পারে না। কিন্তু এখন কি হচ্ছে? ইসরায়েল জানে কেউই কিছুই করবে না, তাই ওরা যা করছে নির্ভয়ে করছে। আচ্ছা বলুন তো, তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা আসলেই কি আছে? অনেকে মনে করছেন ফিলিস্তিনি ইস্যু থেকে যদি বড় বড় শক্তি যুক্ত হয় তাহলে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। আমেরিকা ইসরায়েলের পক্ষে, রাশিয়া এবং চীন অনেকাংশে ইসরায়েলের বিরোধিতা করছে। ইরান সরাসরি হুমকি দিচ্ছে, যুদ্ধ হলে আমরাও জড়াবো। একটু চিন্তা করুন তো, ইরান সরাসরি আক্রমণ করলে ইসরায়েল আমেরিকার সহায়তা চাইবে, তখন যুক্তরাষ্ট্র ও রাশিয়া মুখোমুখি হতে পারে। এই পরিস্থিতি শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে। ফিলিস্তিনির পাশে না দাঁড়ালে কি হচ্ছে? এই নীরবতা আজ আমাদের মনে হতাশার তৈরি করছে। তরুণ প্রজন্ম প্রশ্ন করছে, আমরা কারা? মুসলিম উম্মাহ বলতে আসলে কি কিছু আছে? মানবতা কোথায়? ইসলাম কি শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ? আরেকটা দিক ভাবুন তো, এই নীরবতা কি আসলে নির্যাতনকারীদের আরো বেশি উৎসাহিত করছে না? তারা জানে কেউ কিছুই বলবে না, কেউ বাধা দেবে না, তাই গাজায় খুন, ধর্ষণ, ধ্বংস দিনে দুপুরে তারা চালিয়ে যাচ্ছে। পরিশেষে বলবো, আমরা যুদ্ধ চাই না, আমরা রক্তপাত চাই না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো কি অন্যায়? জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো কি যুদ্ধ? ইমাম মাহাদি আসবেন ঠিকই, কিন্তু ততদিনে আমরা কি করব? চুপ থাকবো, নাকি অন্তত সত্য বলার সৎ সাহসটুকু দেখাবো? আপনার আমার মানুষের কণ্ঠই হতে পারে আলোর একটি রেখা। ভালো থাকবেন।